গুলি উলি তো আর মারতো না আশা করি। দেখলে তো ইটানি শুরু করবো, হয়তো পাথর উপরে রাখা আছে ব্রিজের উপরে। ইন্ডিয়া দেখা যায়, ওই যে ব্রিজ যেখানে ঝর্ণা। গেছিলাম উৎমাছড়া, ওখানে আইসি ঝর্ণা দেখতাম। তো ঝর্ণা রাস্তাটা ভাই একটু কঠিন হই, কারণ গাড়ি লইয়া আওয়া যায় না, একটু দূর গাড়ি রাখা লাগে। আর ঝর্ণাটাও একটু রিক্সি, বিএসএফ এ দেখলে নাকি তা ব্রিজের উপরে থেকে ইটায় পাথর দিই। আমি সেটা কই না ঝর্ণা হওয়ার লাগি, তবে যারা দেখতে আইতে চাইন, মানে রিক্স লইতে চাইন, তারা আইতে পারেন। আইলে একটু স্থানীয় মানুষ আছেন, তারা একটু জিকাই জিকাই আইবা, ভালো আছে সবাই, মোটামুটি রাস্তাঘাট হইয়া দেয়, তারা ব্যবহার অনেক ভালো। ও আইছি আমরা, ওই যে ইন্ডিয়ার পাহাড় এটা দেখা যায়। আর ওই যে ব্রিজটা দেখতাছেন না, ওই যে ব্রিজটা, ও ব্রিজের হসাইটে লই গিয়া ঝর্ণা। একটু রিক্সি, যেহেতু ঝর্ণাটা একবারে ইন্ডিয়ার ভিতরে পড়ছে, এর লাগে কি রিক্স, যদি বাংলাদেশে পড়তো তো আর সমস্যা আছিল না। তো আমরা রিক্স লিয়েই যারাম, ইটা উটা খাইলে কি মাথা উটা ফাটবো আর কিছু নাই, গুলি উলি তো আর মারতো না আশা করি, ইটা মারলে সমস্যা নাই। আর একটু জায়গা ওই যে ব্রিজ, আমরা আর একটু দূর আছি। একটু আগে একজনটা জিকাইলাম, একজন বাইরে, তাই কইলা বলে বিএসএফ এ চিল্লাইতেছে অলরেডি, গেলেই ইট ফাত্তর দিয়ে ইটাইব। তবে মানুষ আরো গেছেন কয়েকজন, তো আমরা আর একটু সাহস পাইলাম যাওয়ার। যারা আমি খেউরি কইতাম না আবার লাগি, তবে যারা অ্যাডভেঞ্চার পছন্দ করেন অবশ্যই আইতে পারেন। আর একটু জায়গা, এরপর ইন্ডিয়ার ঝর্ণা, ঝর্ণাটা আমরা নাই আইছি আমরা। এই যে ব্রিজ, আমরা ব্রিজের নিচে হইতে গেলে খুব বেশি মনের ভিতরে একটু বেশি সাহস লইয়া যারাম, দেখলে তো ইটানি শুরু করবো, হয়তো পাথর উপরে রাখা আছে ব্রিজের উপরে, মানুষ আরো কয়েকজন আছেন, সমস্যা নাই। ও ঝর্ণা দেখা যায়, এই যে ঝর্ণা, এই যে আর কয়েক কদম দূরে। তবে তো রিস্ক লিয়া না আওয়াটাই বালা, কারণ আমরা সিলেটের দিকে আরো ঝর্ণা আছে, জাফলং ঝর্ণা আছে, মাধবকুণ্ড ঝর্ণা আছে, হামহাম ঝর্ণা আছে। আমরা এখন ভিতরে যাই মুগি। এই যে সামনে ঝর্ণা, ঝর্ণাটা সুন্দর আছে। আপাতত ব্রিজের উপরে কোনো বিএসএফ না দেখলাম না, দেখলে চিল্লানি শুরু করে আর ইটানি শুরু করে। এই যে একবারে ডাইরেক্ট ব্রিজের নিচে, এই যে ব্রিজের নিচে ঝর্ণা, মানে হসাইটে, তো এটা একবারে ইন্ডিয়াত পড়ছে, এর লাগি তারা বেশি একটু রিয়াকশন দেখায়। কোন জায়গা গোসলটা করিলাই ভাই। আমার বন্ধু একটু বেশি ডরার, নতুন নতুন বিয়া করছে বেটা, যদি কিচ্ছু হয়ে যায় বউয়ের কি তুই এটা চিন্তা করে বেশি ডরার। ও আল্লাহ, এই যে ঝর্ণা ভাই, অবশ্যই আইছি ঝর্ণা।